আসসালামু আলাইকুম বিয়া, চলে আসলাম দুবাই, দুবাই সবজি মার্কেট। এটা খুবই সুন্দর তরমুজ, আপনার তরমুজ আছে এখানে। এখানে আছে বিভিন্ন পদের সবজি, এখানে আছে সাম্মাম, এই হলো সাম্মাম। এটা হলো দুবাই কাঁচা বাজার, এটা খুবই সুন্দর। এই তো এখানে বিভিন্ন পদের ভ্যারাইটিস সবজি আছে এখানে। এখানে আছে ভ্যারাইটিস ফলের কালেকশন, এখানে আছে ফল, এখানে বিভিন্ন পদের ফল আছে এখানে। এখানেও আছে বিভিন্ন ফলের কালেকশন, সবজির কালেকশন, বিভিন্ন পদের ফল এখানে। খুবই সুন্দর, খুবই সুন্দর পরিবেশ, খুব সাজানো গোছানো। এখানে আসলে আপনারা দুবাই, যারা দুবাই এটা অবস্থিত, খুব সুন্দর ফলের বাজার এটা। এখানে বিভিন্ন পদের চেরি ফল, বিভিন্ন পদের ফল আছে এখানে। এই হলো মার্কেটটা, খুবই সুন্দর সাজানো গোছানো মার্কেট। এখানে এই তো ফল, এটা হলো আপনার সবজি মার্কেট। এখানে আছে আপনার বিভিন্ন পদের সবজি, বিভিন্ন পদের কফি, বিভিন্ন পদের আপনার সবজি আছে। এই হলো এই হলো ফল, দেখেন ভ্যারাইটিস ফল আছে এখানে, বিভিন্ন পদের ফল, খুবই সুন্দর আনকমনের ভিতরে। খুব এখানে আছে আপনার তরমুজ, তরমুজ আছে, সাম্মাম আছে, এগুলো খুব মিষ্টি, এগুলো খুবই সুস্বাদু সাম্মামগুলো। এই দেখেন এখানে আছে আপনার তরমুজ, খুব সুন্দর সুন্দর তরমুজ আছে এখানে, সাম্মাম তরমুজ। এখানে কম প্রাইজের ভিতরে ভালো ভালো আপনারা ফল পেয়ে থাকবেন। এই তো এই যে তেঁতুল আছে, বিভিন্ন পদের ফল ফাটটা। এই তো খুবই সুন্দর, খুব খুব আনকমন দেখার মতো। আসলে এই মার্কেটে আসলে আপনারা বিভিন্ন পদের ফল ফুল ফল পেয়ে থাকবেন আপনারা। এই যে কাঁঠাল, এখানে কাঁঠালও আছে। এখানে দেখা যায় এখনও আপনারা এখানে বারো মাস কাঁঠাল পাওয়া যায়, ঠিক আছে। এই দেখেন এখানে আপনি সব কিছু পেয়ে থাকবেন, এখানে ভ্যারাইটিস সবজি পেয়ে থাকবেন, এখানে ভ্যারাইটিস আম পাবেন। ম্যাঙ্গোগুলো খুবই সুস্বাদু, খুব খুবই মিষ্টি, এই আমগুলো খুবই মিষ্টি। এখানে আছে তেঁতুল আছে, লেচু, এই যে লেচু আছে এখানে, এখানে অ্যাভাকাডো, এই যে তরমুজ, এখানে আছে আপনার, এখানে তরমুজ।